পতাকার পাঁচ রং কবি সুকান্ত আচার্য তো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে শিক্ষক এসে সুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পেছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেকে, বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটি অবধ শিশুটি বললো দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা খানা তার পতাকার ভোলে রক্তের দাগে ছিল লাল চোখ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে মুখ যারা দেশের জন্য বলিদান স্বাধীনতার শহীদ সম করছে তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর